আজকে বাসায় রাত্রিতে সবজি খিচুড়ি রান্না করা হচ্ছে সেই মাটির ঐতিহ্য মাটির চুলায়। আর দেখেন, কয়েক পদের সবজি দিয়ে আজকে এই শীতের রাতে সবজি খিচুড়ি রান্না করা হচ্ছে। আজকে সবজি খিচুড়িটা অনেক মজা হবে। তো আজকে যে রাত্রিতে যে সবজি খিচুড়ি, এই যে দেখেন চালের সাথে কিন্তু ডাউল মিক্স করা হয়েছে, মুসুরির ডাল, এবং এই যে সবজি, টমেটো, কপি, এরপরে কাঁচা টমেটো, সাথে রয়েছে কিছু সিম, আর গাজরের ব্যবস্থা করতে পারি নাই, গাজর নেই, গাজর দিলে ভালো হতো। যাই হোক, তারপরেও খিচুড়িটা অনেক মজা হবে। খিচুড়িতে দেওয়া হবে একেবারে খাঁটি গাভীর দুধ থেকে ঘি বানানো হয়, সেই ঘি ব্যবহার করা হবে। তো দেখেন, এই তিন ডাউল এবং চাউল দিয়ে, তিন প চাউলের সাথে কিন্তু আজকের এই সবজিগুলো ব্যবহার করা হবে। এবং এখানে কিন্তু অনেক সবজি মোটামুটি, তো এই জন্যই মানে এই খিচুড়ির নামটা হচ্ছে সবজি খিচুড়ি। হ্যাঁ, তো সবজি খিচুড়ির মধ্যে আরও দেওয়া হচ্ছে ডিম। ও, সবজির কালারটা কিন্তু সেই হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে। তো আমাদের সবজি কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমরা চাল দিয়ে দিচ্ছি, চাউল আর ডাল দিয়ে দিচ্ছি। তো আজকের খিচুড়িটা রান্না করা হচ্ছে কিন্তু রাত্রের বেলা। রাতে রান্না করার জন্য হয়তো ভিডিওটা এতটা ক্লিয়ার হবে না, পরিষ্কার হবে না। আর বুঝতেই পারছেন, তিন প চাউল ডাউল, সাথে অনেকগুলো সবজি সুন্দর করে আগে কিন্তু কষানো হয়েছে। এবং শীতের রাতে এভাবে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে, অনেক মজা হয়। ওহ, আজকে সবজি খিচুড়ি দেখেন, খুব সুন্দর করে কিন্তু কষানো হচ্ছে এবং আমাদের সেই মাটির চুলা কিন্তু খুবই জ্বলছে দেখেন। আর খিচুড়ির কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে।
আরে, কুত্তাটা তো খুব খারাপ রে।
কিছুটা পানি দিয়ে দিলাম। সবজি খিচুড়ির কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে এবং চুলা কিন্তু মাটির চুলা একেবারে দাউ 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 করে জ্বলছে। ও সবজি খিচুড়িটার কালার কিন্তু খুব সুন্দর আসছে। আজকে অনেক মজা করে রাত্রে খিচুড়ি খাবো, সবজি খিচুড়ি। কথা বলিস না। তো শেষবারের মতো আজকে সবজি খিচুড়িতে পানি দিয়ে দিলাম। এই পানিতে খিচুড়ি একেবারে হয়ে যাবে। আর আশা করছি আজকের রাত্রে যে সবজি খিচুড়ি পাক করা হচ্ছে অনেক মজা হবে। এবং পানিটা কিন্তু একবারে দিয়ে দিলাম। তো আমাদের খিচুড়ি প্রায় হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আজকের সবজি খিচুড়ি কিন্তু হয়ে যাবে। তো আমাদের বাসায় দেখেন একটি ডগ রয়েছে। ডগটি আমাদের খাবার রান্না করা হবে, এরপরে আমরাও খাবো, ও খাবে। সেই খাবারের আশা কিন্তু বসে রয়েছে দেখেন। তো এই যে আমাদের সবজি খিচুড়ি খাওয়ার জন্য দেখেন এই যে এখানে কিন্তু একটা বাচ্চাও বসে রয়েছে, সেই সবজি খিচুড়ির দিকে কিন্তু চেয়ে আছে দেখেন। মানে সবজি খিচুড়ি রান্না করার শেষে সবাই কিন্তু একেবারে মানে খাবে, সবাই মজা করে, খুব মজা করে। ঠান্ডার মধ্যে দেখেন সবজি খিচুড়ি খাওয়ার লাগে কিন্তু অপেক্ষা করছে। তো আমাদের সবজি খিচুড়ি প্রায় শেষের দিকে। আর দেখেন মাটির চুলায় কিন্তু জালটা খুবই সুন্দর জ্বলছে। তো এখন প্রায় রাত প্রায় 8টা থেকে 8:30 বাজে। তো আমাদের সবজি খিচুড়ি এখন হয়ে গেছে। আমরা এখনই সবজি খিচুড়ি নামিয়ে ফেলবো। তো আমাদের সবজি খিচুড়ি কিন্তু হয়ে গেছে, আমরা এই যে নামিয়ে ফেললাম। তো আমাদের সবজি খিচুড়ি রান্না করা শেষ, এখন আমাদের বাসার সবাই খাবে।